নমস্কার সবাইকে। দশই বৈশাখ অর্থাৎ চব্বিশে এপ্রিল আগামী বৃহস্পতিবারের প্রভাতী শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দশই বৈশাখ চোদ্দোশো বত্রিশ অর্থাৎ চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ তার রাশিফল। প্রথম হিসেবে এই রাশিতে আমরা আসছি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে আপনি কর্মস্থানে একটু সাবধানে সতর্কতার সহিত কথাবার্তা বলবেন সহকর্মীদের সঙ্গে, কেননা আপনাদের সহকর্মীর সঙ্গে বিবাদের যোগ দেখা যাচ্ছে। বৃষ রাশি, বৃহস্পতিবার দিনটি আপনার জন্য খুবই ভালো, হঠাৎ কিছু প্রাপ্তি আপনার হতে পারে, তাই বি চেয়ারফুল। মিথুন রাশির ক্ষেত্রে বলবো, মিথুন রাশিদের ছেলে মেয়েদের প্রতি একটু বিশেষ নজর দিন আপনারা, আপনাদের ছেলে মেয়েদের ক্ষতি হবার আশঙ্কা আছে। কর্কট রাশির ক্ষেত্রে দিনটি খুব ভালো যাবে, তারা নৈতিক জয় পাবে। কোনো কিছু যদি ঝামেলার মধ্যে বা কোনো কিছু বিচারাধীন জিনিসের মধ্যে কিছু থাকে তাহলে কর্কট রাশি অবশ্যই জয় পাবে। সিংহ রাশির ক্ষেত্রে দিনটি অতটা ভালো নয়, অবসাদে ভুগতে হবে, অবসাদের যোগ দেখা যাচ্ছে, শরীরের প্রতি নজর দেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে কিছু পাওয়ার যোগ থাকলেও সেই পাওনা আপনি পাবেন না, সেটা বাধাগ্রস্ত দেখাচ্ছে, তাই প্রাপ্তিতে বাধার যোগ আপনার আছে, একটু সাবধানে সমঝে চলবেন। তুলা রাশির ক্ষেত্রে দিনটি খুব ভালো যাবে, বৃহস্পতিবারে আপনার পাওনা আদায় হবে, সুতরাং তুলা রাশির জন্য দিনটি অবশ্যই ভালো। এরপর আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃহস্পতিবার দিনটি খুব ভালো, তার ক্ষমতা বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। ধনুরাশির ক্ষেত্রে দিনটি অভিমানের দিন হিসেবে পরিচিত হবে। ধনুরাশির ক্ষেত্রে এই অভিমান সংসারে কিছু হানি করতে পারে, তাই অভিমান থেকে একটু বাঁচুন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রাপ্তিযোগ আছে, সেটা কর্মের ক্ষেত্রেই হোক বা অন্যান্য কিছু পাওনার ক্ষেত্রেই হোক, একটা প্রাপ্তিযোগ কিন্তু মকর রাশিরও তৈরি হয়েছে। কুম্ভ কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো দিনটি ভালো নয়, নৈরাশ্য থাকবে, নিরাশাতে দিনটি কাটাতে হবে। তা অবশ্যই নিশ্চয়ই আপনাদের পূর্ব কৃত ফলের জন্য হচ্ছে, তাই কর্মটা আপনারা ভালো করে যান, এইটুকুই আপনাদের কাছে আবেদন রাখবো। এরপর চলে আসছি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে দিনটি ভালো যাবে না। মীন রাশির ক্ষেত্রে পাশাপাশি প্রতিবেশী যারা আছে তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, চেষ্টা রাখুন, কেননা প্রতিবেশীর সঙ্গে বিবাদের যোগ আপনাদের দেখা যাচ্ছে। এই পর্যন্তই রাশিফল। আপনারা আমার এই রাশিফল কতটা কি আপনাদের ক্ষেত্রে কাজে লাগছে তা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমি ইউটিউবের আপনাদেরকে লিঙ্ক দিয়ে পাঠাবো, আপনারা সেই চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর ফেসবুকেও রাখবো। আপনাদের যদি উপকারে আসতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব। এই পর্যন্তই, সবাইকে আবারও ধন্যবাদ।